ভালো লাগতো না তিনি শুধু খুঁজে বেড়াতেন কোন জায়গায় গেলে চাইতে আরও ভালো একটা ধর্ম পাওয়া যায় তিনি একদিন ঘর থেকে বের হলেন বাড়ি থেকে বের হলেন তার বাবা বলল সালমান যাও যাও আমাদের দোকানটা দেখে এসো সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে দোকান দেখার জন্য গেলেন দেখে একটা গির্জার মধ্যে কিছু খ্রিস্টান বসে বসে বাইবেল তেলাবাদ করছে বাইবেল পাঠ করতেছে সালমান ফার্সি ওই গির্জার মধ্যে ঢুকে গেলেন আর তাদেরকে জিজ্ঞেস করলেন তোমরা কি কি করতেছ বলে আমরা আমাদের ধর্ম গ্রহণ তো পড়ছি বলে তুমি আমাদের কি একটু ধর্ম করে শোনাও এ কথা বলার পরে খ্রিস্টানরা তাদের ধর্ম গ্রন্থ শরীফ তেলাবাদ করে শোনাতে লাগলেন বাইবেল তেলাবাদ করে শোনাতে লাগলেন সালমান ফার্সি বলে এ আমি যে ধর্ম পালন করি আমার ধর্মের চাইতে তো তোমাদের ধর্মটা ভালো মনে হচ্ছে তার কারণ হলো খ্রিস্টানরা হচ্ছে আহলে কিতাব আহলে কিতাব চিক্কিনা বলেন তারা হচ্ছে ইঞ্জিল শরীফ তাদের ধর্মীয় গ্রন্থ যেটাকে বর্তমানে বলা হয় বাইবেল বাইবেল কি বাইবেল সালমান ফারসি বলে তোমাদের ধর্ম তো আমার ধর্মের চেয়ে ভালো মনে হয় কিছুক্ষণ বাইবেল শোনার পরে ওই পাদ্রীকে বলতেছে পাদ্রী সত্যি করে বলেন আপনি আমাদের আপনি খ্রিস্টানদের ধর্মগুরু এর চাইতে আর সুন্দর কোন ধর্ম পৃথিবীর জমিনে আছে কিনা খ্রিস্টানদের এই ধর্মগুরু বলে সালমান আমি তোমাকে এখন একটা কথা বলবো এই কথা দুনিয়ার জমিনে তুমি আর কারক আছে যদি বলো তাহলে তোমাকে হত্যা করবে আমাকেও হত্যা করবে হত্যা করবে খ্রিস্টানদের পোক ধর্মগুরু বলছে সালমান আমি এই বাইবেল انجিল শরীফ পড়ে আমি জানতে পেরেছি আমি বিস্তারি করে বের করেছি আমাদের এই ধর্মের চাইতে আর একটা সুন্দর ধর্ম আছে আমাদের ধর্মের মধ্যে এখন আর সত্য বলতে কিছু নাই সব কেটে শেষ করে ফেলে দেওয়া হয়েছে কিন্তু আমাদের ধর্মের চাইতে একটা সুন্দর ধর্ম আছে সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম আল্লাহ জোরে আল্লাহ আর ওই জন্য বেশ কিছুদিন পরে একজন নবীর আবির্বাদ ঘটবে যদি তুমি পারো

বলে তুমি যদি ওই নবীকে পেতে চাও তুমি এই রোম পারস্যে পাবা না তুমি মক্কাতুল মোকারমায় চলে যাবা চলে যাবা কোথায় মক্কাতুল মোকারমায় চলে যাবা চলে যাবা ওটা হচ্ছে খেজুরের দেশ পাথরের দেশ মরুভূমির দেশ ওখানে যে তুমি শেষ নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে তালাশ করবা ও সালমান শোনো শোনো ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে তুমি কিভাবে খুঁজে বের করবা তার আলামত আমি তোমাকে বলে দেই তার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল্লাহু আকবার নাম কি নাম কি নাম কি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তিনি হচ্ছেন শেষ নবী তারপরে আর এই দুনিয়ার জমিনে কোন নবীর আগমন আগমন সে হচ্ছেন শেষ নবী মাকানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন জানিকুম আপনি হচ্ছেন শেষ নবী আপনার পরে এই দুনিয়ার জামিনে আমি আল্লাহ আর কোন নদী পাঠাবো না ঠেকেনা বলে

ইশমার সৎকার মাল দিবা এই সৎকার মালগুলো আমি আপনার জন্য এনেছি সে যদি সৎকার মাল খায় তাহলে বুঝবা সে কখনো নবী না সে কখনো নবী না কারণ কখনো পয়গম্বরেরা সৎকার মাল খেতে দুই নম্বরে তুমি তাকে হাদিয়া দিবা জোরে বলে কয়টা গেল আর বাকি আছে কয়টা আওয়াজ করুন আওয়াজ করুন বাকি আছে একটা একটা হলো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ডান বাহুতে আল্লাহ তালা খতমে নজরতের একটা সিল মেরে দিছে সিল আপনাকে সিল মেরে দিলাম আপনার পরে দুনিয়ার জামিনে আর কোন যদি তার ডান বাহুতে যদি পাও নিঃসন্দেহে তুমি তার হাতে হাত রেখে কালেমা করে মুসলমান হয়ে যাবে আল্লাহ আমি সংক্ষেপে বলছি বিশাল এখানে ঘটনা তিরমিজি শরীফের ভিতরে বিশাল বর্ণনা আসছে রাত একটা বেজে গেছে এখন বিস্তারিত বলার সময় নাই সালমান ফার্সি কি যে কষ্ট করে ওই রোম পারস্য থেকে মক্কায় আসছে এই ইতিহাস যদি আপনাদের শোনাই চোখের পানি ধরে রাখতে পারবে বছরের পর বছর দিনের পর দিন সালমান ফার্সি না সেই রোম পারস্য থেকে এক একটা কাফেলার সাথে তিনি মক্কা পর্যন্ত আসছেন বিশাল লম্বা সময় দেড় থেকে দুই বছর তিনি সফর করছেন সর্বশেষ যেই কাফেলার সাথে দামেশক থেকে সিরিয়া থেকে তিনি মক্কায় আসছেন সালমান ফারসির কাছে যত টাকা পয়সা ছিল সব দিয়ে দিয়েছে ওই কাফেলাদেরকে যারা মক্কা থেকে ব্যবসা করার জন্য সিরিয়ায় আসছে সালমান ফার্সি যে বলে ভাই তোমরা কি মক্কা থেকে ব্যবসা করার জন্য আসছো বলে হ্যাঁ ভাই তোমরা মক্কায় কবে যাবে বলে অমুক দিন ও ভাই আমি রোমের মানুষ পারস্যের মানুষ আমাকে তোমরা মেহরবানি করে এখান থেকে তোমাদের দেশে নিয়ে যেও বলে যদি আমাদের সাথে তুমি যেতে চাও তোমাকে এত পরিমাণ দেরহাম দিতে হবে ভাই আমার কাছে যা আছে সব দিয়ে দিব তাও তোমরা আমাকে মক্কায় নিয়ে যেও সালমান ফারসির কাছে যা ছিল সব ওই কাফেলা ব্যবসায়ী কাফেলার যিনি লিডার ছিলেন তাকে দিয়ে দিলেন তার বিনিময়ে তাদের উঠে করে কাফেলায় করে সালমান ফার্সিকে মক্কায় নিয়ে গেলেন শেষ পর্যন্ত সালমান ফার্সির সাথে বেইমানি করলেন তাকে গোলাম হিসাবে তারা অন্য জায়গায় বিক্রি করে দিলেন জোর পূর্বক সালমান বললেন ভাই আমার কাছে যা সম্পদ ছিল আপনাকে দিয়েছি আমাকে গোলাম হিসাবে কেন বিক্রি করবেন ওই ব্যবসায়ী কাফেলার যিনি লিডার ছিলেন কা বলে বেটা রোম পারস্যের মানুষ মক্কায় আইসা যদি আমাদের সাথে বাড়াবাড়ি করস একবারে জীবনের তরে শেষ করে দিব তোকে এখন গোলাম হিসাবে আমরা বিক্রি করে দিব তুই মানুষের বাড়িতে গোলামি করবি না উজুবিল্লা সালমান ফার্সিকে গোলাম হিসাবে বিক্রি করা হয়েছে মক্কা মনিবের বাড়িতে তিনি গোলামি করেন করেন তার বাসার কাজ কাম খেজুর গাছ পরিষ্কার করেন বাগান পরিষ্কার করেন একদিন হঠাৎ করে শুনতে পায় তিনি খেজুর গাছের মাথায় খেজুর পারতেছেন আর তাই তার ওই মনিবের ভাই দৌড়ায় আসতে তার মনিবকে বলতেছেন ভাই শুনছেন শুনছেন আমাদের কপাল তো পুড়ে গেছে কি হয়েছে কি হয়েছে আমাদের মক্কায় একজন আবির্ভাব হচ্ছে তার নাম আরে ভাই আমাদের ধর্মর বাজায় দিতেছে যেমন করে তার হাতে হাত রেখে মানুষ কালে মা পরে মুসলমান হয়ে যাচ্ছে এভাবে যদি বেশি দিন চলতে থাকে মক্কার জমিনে আমাদের এই পতরিক ধর্ম মূর্তি পূজার ধর্ম আর চলবে না আল্লাহ হাজ সালমান ফারসি বলে আমি খেজুর গাছের মাথায় খেজুর পাতেছিলাম যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নাম আমার কানের মধ্যে ভাসলো মনে হয় আমার শরীরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে গেল আমি আর গাছের মাথায় থাকতে পারলাম না এক লাফে আমি জমিনে পড়ে গেলাম আমার এই মনিবের ভাইয়ের হাত ধরে বলি ভাই কি বললেন কি বললেন এই মক্কায় কোন যুবকের আবীর বাপ ঘটেছে একবার দুইবার তিনবার বলে বেটা তুই গোলাম মানুষ এত কথা জিজ্ঞেস করুস কেন আরে তুই তো আমাদের গোলাম রোম পারস্য থেকে আসছো তোকে আমরা কিনা নিয়ে আসছি তোর জানার দরকার কি ভাই বলেন বলেন এই মক্কায় কে আসছে বলে একজন নবীর আবির্ভাব করছি বলে সে কোথায় বলে অমুক জায়গায় এবার ওই মনিবের ভাই বলে বেটা তুই তার নাম কেন জিজ্ঞেস করলি কারণটা কি এ কথা বলে সালমান ফার্সির গালের মধ্যে একটা চর মেরে দিচ্ছ বেটা তুই তার কথা কেন জিজ্ঞেস করস তার কাছে যাবি নাকি সালমান বলে আমি যাব বলে কেন যাবি তুই আমাদের গুনাহ এত বড় সাহস সাহস এক থাপ্পড় খায় সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা অনু বলে ভাই কই জোরে থাপ্পড় আরেকটা মারেন ভাই জানেন না যাকে পাওয়ার জন্য সেই রমরার শুটিং পাড়ছতে মা বাবা सिरে চলে আসছে ঘর বাড়ি सिरে চলে আসছে কেও সুজন জনম দুখিনী মা আর কথা মনে পড়ে রাত্রিবেলা এক এক ঘুমায় ঘুমায় চোখের পানিতে বালিশ ভিজে মা বাবার কথা বলতে পারিলাম কিন্তু ভাই খোদার কসম করে বলি মা বাবার চাইতে তো আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওই যুবককে বেশি ভালোবাসি ভাই বলেন বলেন কোথায় আছেন কোথায় আছেন বলে অমুক জায়গায় আছে ওইখানে একটা ঘর আছে ওই ঘরে বসে আছে ঘরে বসে আছে সালমান ফারসি রদি আল্লাহ মানুষের বাড়িতে কাজ করে কিছু পয়সা জমি নবীজির জন্য কিছু খাবার কিনলেন খাবার ওই খাবার গুলো নিয়ে রহমতুল্লিল আলমিনের দরবারে গেলেন সালমান ফার্সি রাদি আল্লাহ তালু বলে যে দিন আমি প্রথম মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আমি আমার এই চোখ দুইটা দিয়ে দেখছি আমি দেখি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ঘরের মধ্যে বসে আস প্রথম দর্শনী আমি তার চেহারা দেখা এটা বুঝতে পারলাম দুনিয়ার কোন মানুষ না মনে হয় এই ঘরের মধ্যে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে আল্লাহ এত সুন্দর চেহারার একজন মানুষ সালমান বলে এক পলকে আমি তার জন্য পাগল হয়ে গেছি আল্লাহু আকবার আল্লাহ ফিদা কায়া আবি ওয়া উম্মি সালমান বলে ও আল্লাহর নবী আল্লাহর আমি আমার না বাবা আত্মীয়-স্বজন সব কের চাইতে তো আপনাকে ভালোবাসি নেন নেন আপনার জন্য কিছু সদকা আনছি নবীজি বলে আমি তো পয়গম্বর সৎকার মাল আমি খাই না সংক্ষেপে বলছি আবার তিন দিন পরে নবীদের কাছে নিয়ে গেলেন ওগো মোহাম্মাল আমি আপনার জন্য কিছু হাদিয়া এনেছি নবীজি বলেন তাহাদু তাহাব হাদিয়া দেওয়া নেওয়ার জন্য ও সালমান তুমি যেহেতু আমার জন্য হাদিয়া এনেছো আমার জন্য হাদিয়া খাওয়া যায় নবীজি নিজেও সেই হাদিয়া খেলেন সাহাবিদের খেলেন খাওয়ালেন আল্লাহ পরীক্ষা দুইটা গেছে কয়টা আর বাকি আছে আর বাকি আছে এবার সালমান ফার্সি দুই তিন দিন পর্যন্ত শুধু নবীজির আশেপাশে ঘোরাঘুরি করে কোন সময় নবীজি জামা মোবারক খুলবে আর নবীজির শরীর মোবারকের ওই খতমেল সিল মোহরটা দেখবে সালমান ফার্সি সুযোগ পায় না সুযোগ পায় না নবীজি একদিন জানাজার নামাজে যাবে সালমান ফার্সি নবীজির পিছনে ঘুরো ঘুরো করছে নবীজি ডাক দেয়া বলে যুবক এদিকে আসো আরে তুমি কি আমাকে পরীক্ষা করতে চাও আমি আল্লাহর নবী কিনা সালমান ফার্সি বলে আমি পরীক্ষা করব আপনি জানেন কিভাবে নবীজি বলে আমি যদি না জানি তাহলে আমি আল্লাহর নবী হলাম কিভাবে আল্লাহ আমাদের সব আল্লাহ করতে চাও আল্লাহ আলা আমার শরীরের মধ্যে শেষ নবীর সিল মোহরটা মেরে দিয়েছে কেন এটা জাস্টিফাই করতে চাও এ কথা বলে নবীজি তার গায়ের জামার ভুটান মোবার খুলে জামাটা খুলে সালমানকে বলে দেখো দেখো আল্লাহ আলা খতমে নবুয়াদ শেষ নবীর মোহর সিল আমার শরীরের মধ্যে মেরে দিয়েছে আল্লাহ আমি শেষ নবী আমার পরে এই দুনিয়ার জামিনে আর কোনো নবীর আগমন ঘটবে না

আপনাকে পাওয়ার জন্য মা বাবা আত্মীয় স্বজন ভাই বোন ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য সব ছিঁড়ে সেই রোম পারস্য থেকে কত কষ্ট করে মক্কায় আসছি এই কথা বলে সালমান ফানসির ঘটনা যখন নবীজির সামনে বর্ণনা করতেছে সাহাবাই কেরাম বলে সালমান ফার্সির এই ঘটনা তার হিজরতের ঘটনা রোম পারস্য থেকে মক্কায় কত কষ্ট করে আসছে তাকে কত নির্যাতন করা হয়েছে তার এই নির্মম কাহিনী নির্মম এই ঘটনা শুনে সাহাবাই কেরাম বলে আমাদের চোখ দিয়েও পানি পরে রহমাতুল্লিল আলামিন ও কান্না করছি আল্লাহ সালমান ফার্সি বলে ওগুলো আর দেরি করবেন না আপনি এখনি আমাকে কালেমা পরে মুসলমান বানায় দেন সালমান ফার্সি নবী দরবারে সে কালেমা পরে মুসলমান হয়ে গেলেন